সকল দর্শক বন্ধুদের আমার আন্তরিক শুভেচ্ছা। আমি ডক্টর রত্না নন্দী, একটি বিএড কলেজে গত 25 বছর যাবৎ কর্মরতা। আর এর সাথে এই কর্মজীবনের অভিজ্ঞতার সাথে আমার আরেকটি অভিজ্ঞতা যুক্ত হয়েছে, সেটা হচ্ছে আমার দুটো ছোট ছোট মেয়েকে মানুষ করার অভিজ্ঞতা। আমার টুইন্স গার্লস আছে যারা 19 বছর বয়সী। তা এদেরকে ছোট থেকে বড় করতে গিয়ে আমি নিত্য নতুন যে সমস্ত সমস্যা তাদের মধ্যে দেখেছি বা তাদের বন্ধুদের সঙ্গে কথা বলে তাদের যে সমস্ত সমস্যা খেয়াল করেছি, তার থেকে আমার এই ইচ্ছেটা জেগেছে যে এদের জন্য কিছু করি। এই ছোট ছোট ছেলেমেয়েদের কথা ভেবেই আমি এই ভিডিও সিরিজটি শুরু করতে চলেছি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে লক্ষ্য করছি আমাদের ইয়াং জেনারেশন খুবই চাপের মধ্যে রয়েছে। একদম ছোট বয়সে অভিভাবক ও স্কুলে সৃষ্টি করা পড়াশোনার চাপ, তার সাথে অন্যান্য এক্সট্রা কারিকুলার স্কিল ডেভেলপমেন্টের চাপ, এরপর যত আস্তে আস্তে তারা বড় হচ্ছে বাড়ছে ভালো ফল করার চাপ, তথাকথিত সকলের কাছে মান্যতাপ্রাপ্ত স্ট্রিম বেছে নেওয়া ও তাকে কন্টিনিউ করার চাপ। একদম ছোট বয়স থেকেই বিভিন্ন প্রতিযোগিতায় শুধু অংশগ্রহণ করতে বাধ্য করাই নয়, সাথে সাথে প্রতিটি বাচ্চার উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে হবে, এক্সেপশনাল কিছু করে দেখাতে হবে। একাদশ শ্রেণীতে প্রায় প্রতিটি ছেলে মেয়েকে তার পছন্দের তোয়াক্কা না করে হয় সায়েন্স স্ট্রিমে অথবা নিদেন পক্ষে কমার্স পড়তে বাধ্য করা হচ্ছে। ছেলেরা আর্টস সাবজেক্ট নিয়ে পড়বে এটা একটা গর্হিত অপরাধ হিসেবে আজও দেখা হয়, অথবা ভাবা হয় এই বাচ্চাটিকে দিয়ে কিছু হবে না, তা পড়ুক আর্টস। হয়তো অভিভাবকদের দৃষ্টিকোণ থেকে দেখলে তাদেরও দায়ী করা যায় না, তারা ভাবছেন এতেই তাদের শিশুদের ভবিষ্যৎ সুনিশ্চিত হবে, তাই তারাও তাদেরকে বাধ্য করছে সায়েন্স নিয়ে পড়তে বা কমার্স নিয়ে পড়তে। বিশেষ করে আজ চাকরি পাওয়া বা আর্থিক সঙ্গতির ব্যবস্থা করা যখন বেশ দুরূহ কাজ হয়ে দাঁড়িয়েছে, তাই সবাই ভাবছে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা এমবিএ বা সিএ বা ইউপিএসসি এই মুষ্টিমেয় কয়েকটি পেশাকে লক্ষ্য করলে এবং সফল হতে পারলে আর কোনো চিন্তা নেই। তো দৌড়ও সবাই ইঁদুর দৌড়ে, সে তোমার সেদিকে ইন্টারেস্ট থাকুক বা নাই থাকুক।
একটা মিনিমাম পোটেনশিয়ালিটি বা দক্ষতা থাকুক বা না থাকুক, ফলস্বরূপ যা একসময় আমরা কখনো শুনিনি বা ভাবতেই পারতাম না, সেই সব শব্দ এবং অসুস্থতা এখন আমরা শুনতে পাচ্ছি। যেমন ডিপ্রেশন, যেমন ছোট ছোট ছেলেমেয়েরা সুইসাইড করছে। অবাক লাগে ভাবলে সত্যি। এই বিগত বছরগুলোতে এই ভীষণভাবে এইসব বেড়ে যেতে দেখেছি। আমাদের কলেজে যখন ছেলেমেয়েরা আসে তাদের মধ্যেও শুনেছি, বলেছে আমি ডিপ্রেশনে চলে গেছিলাম তো ম্যাম। শুনে খুব সত্যি দুঃখ লেগেছে, অবাক লেগেছে। ডিপ্রেশন কি আমরা জানতাম না কিছুদিন আগে পর্যন্ত। বাচ্চাদের জীবন থেকে আসলে নির্মল আনন্দ একদম হারিয়ে গেছে। বিকেল হলেই বন্ধুদের সঙ্গে নিজের খুশিতে দৌড়োদৌড়ি, চুকিতকি, দাঁড়িয়া বান্ধা, কবাডি, ফুটবল, এইসব খেলা তো আমরা ভুলেই গেছি। আজ কি খেলতে যদি যায় কেউ বা যদি না, আমার ছেলে মেয়েকে আমি খেলাই, আমি তাদের ফিজিক্যাল ফিটনেসের ব্যাপারটা দেখি, খেলতে পাঠাই, কিন্তু কি তাতেও কি তারা খুশি? সেখানেও কিন্তু তাদেরকে প্রতিযোগিতা দৌড়ে নামিয়ে দেওয়া হয়। খেলতে যদিও পাঠানো হয় সেখানে কোনো কোচিং সেন্টারে, কোনো ট্রেনিং সেন্টারে, সেখানে এক্সট্রা কারিকুলার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে তো, বা নিজেকে জিনিয়াস প্রমাণ করতে হবে, আরও কত কি। এবং সেখানেও তাদের বলছে ভালো র্যাঙ্ক করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, এইসব। আবার অনেক সময় আমরা মা বাবারা বুঝতেই পারি না যে সন্তান সন্ততির মঙ্গল কামনা করতে গিয়ে কখন আমরা আসলে নিজেদের সেলফকে স্যাটিসফাই করতে শুরু করে দিয়েছি। সমাজে গর্ব করে আমি যেন বলতে পারি আমার সন্তান ক্লাসে ফার্স্ট হয়, আবার সাঁতারও কাটে, জানেন ও কুইজে কত প্রাইজ পায়, ইত্যাদি ইত্যাদি, ছবিও আবার ভালো আঁকে। এতে কি হচ্ছে? আমার সেলফ স্যাটিসফাই হচ্ছে, আমি সেলফ স্যাটিসফাইড হচ্ছে, আমি নিজেকে খুশি করছি, কিন্তু এটা কিন্তু তাদের মঙ্গল হচ্ছে কি হচ্ছে না সেটা কিন্তু আমরা খেয়াল করছি না। আমরা কি কখনো তাকে জিজ্ঞাসা করছি, তোর কি এগুলো করতে ভালো লাগে, তুই কি খুশি? আমরা কি খেয়াল করে দেখি বাচ্চাটা প্রাণ খোলা হাসছে কিনা, নাকি মোটা চশমা দিয়ে বই মুখে করে সারাদিন বসে আছে যে একটা ভালো career গড়ে তুলতে হবে এই চাপে। আর ফাঁক পেলেই ভিডিও গেমসের ফাঁদে বা অন্যান্য কোনো বাজে নেশায় তারা আসক্ত হয়ে যাচ্ছে। যে বাচ্চাটি তিনবার বা চারবার বা পাঁচবার মেডিকেল এন্ট্রান্স দিয়েও চান্স পাচ্ছে না, তাকে আমরা বলছি আরেকবার চেষ্টা কর, তুই ঠিক পারবি।
কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি সে কি চায়, সে কি ভালোবাসে? হয়তো সে ফটোগ্রাফি করতে খুব ভালোবাসে, অথবা তার হয়তো নতুন কিছু আবিষ্কার করার ইচ্ছা, বিজ্ঞানী হতে চায়, ঐতিহাসিক হতে চায়, প্লেন চালাতে চায়, অথবা সে খেলতে ভালোবাসে, অথবা গান করতে ভালোবাসে। কিন্তু আমরা আমাদের অজ্ঞতার জন্য তাকে সেই ইঁদুর দৌড়ে ঠেলে দিচ্ছি যেখানে 24 লাখের মধ্যে মাত্র 1 লাখ চান্স পাবে। কারণ 24 লাখ আমাদের গত বছরও ফর্ম ফিল আপ করেছে, আর টোটাল মেডিকেল সিট রয়েছে 1 লাখ, মানে সাকসেস রেট মাত্র 4%। ভেবে দেখেছেন কখনো? এটাতে তারা অসুস্থ হয়ে পড়ছে, তাদের নিজস্ব আনন্দের জগৎ থেকে তারা বঞ্চিত হচ্ছে। হ্যাঁ, যাদের সেই দিকে সত্যি তাদের নিজস্ব ইচ্ছা রয়েছে বা নিজস্ব ন্যাক রয়েছে, তাদেরকে উৎসাহ দিন, তারা যাক, আমি না করছি না। কিন্তু একটু ভেবে দেখবেন যে সত্যি আমার বাচ্চাটা কি চায়, তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের মতামত নিন। একটা ছোট্ট বাচ্চারও কিন্তু মতামত হয়। আমরা এগুলো করে কি করি, তাদের ব্যক্তিগত বিকাশ হতে দিই না, এবং তখন ওই মতামতটা সে নিজেও জানতে পারে না যে আমার মতামত আছে, আমি অন্য কিছু চাই, সেগুলো না সব চাপা পড়ে যায়। তা আমি চাই ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে এই ছেলেমেয়েগুলোকে একটু আলোর দিশা দিতে, তাদেরকে জানাতে যে এই 4-5টি এলিট পেশা ছাড়াও আরও বহু পেশা আছে যেগুলো বেছে নিলে সেগুলো যথেষ্ট সম্মানের, যেগুলো বেছে নিলে আমরা আর্থিকভাবে সঙ্গতিও লাভ করতে পারবো, সম্মানও লাভ করতে পারবো। এবং সবচেয়ে বড় কথা, তাতে তাদের হয়তো তাদের যে নিজস্ব একটা ন্যাক রয়েছে সেদিকে তারা যেতে পারবে, নিজস্ব যে ভালোবাসা রয়েছে সেটাকে তারা অবলম্বন করেও এগিয়ে যেতে পারবে এবং তাদের ফিনান্সিয়াল স্টেবিলিটিও আনতে পারবে। এটাই আমার উদ্দেশ্য। দেখি চেষ্টা করে কিছু পারি কিনা তাদেরকে কিছু কিছু পেশার খোঁজ দিতে, যাতে তারা তার থেকে যদি একটা ছেলে মেয়েরও, একটা দুটো ছেলে মেয়েরও উপকার হয়, তাহলে আমি ভাববো আমার এই ভিডিও বানানো সার্থক।